2রা আগস্ট এই দিনেই শান্তিনিকেতন হারিয়েছিল কিঙ্করদাকে। কিঙ্করদা অর্থাৎ Ramkinkar Baij, স্বাধীন ভারতের প্রথম সৃষ্টিশীল আধুনিক ভাস্কর। গাছ বেড়ে উঠতে যেমন দরকার জল হাওয়ার, অনেকেই মনে করেন রামকিঙ্করকে শিল্পের দুনিয়ার মহিরুহ হয়ে উঠতে হাত বাড়িয়ে দিয়েছিলেন এক মহিলা, তিনি রাধারানী দেবী। মধ্যবয়স থেকে রাধারানীই ছিলেন রামকিঙ্করের অন্ধের যষ্টি। রাধারানীর জন্ম অধুনা পূর্ব বর্ধমানের গুসকরার সাহেব বাগানে। বাবা চন্দ্রগড়াই, মা দুর্গাদাসী। শোনা যায় স্বামীর ব্যভিচারের প্রতিবাদ করে এক বস্ত্রে ঘর ছেড়েছিলেন রাধারানী। তারপর রথীন্দ্রনাথের স্ত্রী প্রতিমা দেবীর গৃহপরিচারিকার কাজ। অনতিদূরে শ্রীপল্লীর একটি বাড়িতে থাকতেন রামকিঙ্কর। ঠাকুরবাড়িতে অবাধ যাতায়াতের সূত্রেই রামকিঙ্করের সঙ্গে প্রথম সাক্ষাৎ রাধারানীর, যে সাক্ষাৎ পরবর্তীকালে মোড় ঘুরিয়ে দেবে সৃষ্টির সাম্রাজ্যের। রাধারানী কিঙ্করের সঙ্গে ছিলেন আজীবন। কেমন দেখেছিলেন রাধা কিঙ্করকে? উত্তর দিচ্ছেন রামকিঙ্কর বিষয়ক বইয়ের লেখক তথা শিল্পী K.S. Radhakrishnan.
She was definitely a part of the space that Ramkinkar belonged to. She was definitely holding a very strong space. ওই স্পেসে কিন্তু আমি জানি না আরও কাউকে প্লেস করা যাবে কি না, কিন্তু রাধারানীর একটা অবশ্য করে একটা সুন্দর একটা জায়গা রামকিঙ্করের কাজের স্পেসেও আছে, রামকিঙ্করের মানে লিভিং স্পেস যেটাকে বলে, that was definitely there.
রামকিঙ্করের কাজের মধ্যে বারবার ঘুরে ফিরে এসেছেন রাধারানী। 1967 সালে যখন দিল্লিতে রিজার্ভ ব্যাংকের সামনে তার 21 ফুটের যক্ষ যক্ষীর মূর্তির কাজ শেষ হয়, রাধারানীকে পাঠানো চিঠিতে রামকিঙ্কর লিখেছিলেন, যক্ষীটা তোমার আদলে। রাধাকৃষ্ণনের মতে শুধু যক্ষী নয়, রামকিঙ্করের আরও একাধিক কাজে রাধারানীর ছায়া ছিল প্রগাঢ়।
অনেক আমার সিনিয়র তাদেরকে, যারা রামকিঙ্করকে আর রাধারানীকে অনেক বছর ধরে যারা দেখে এসছে, তাদের সঙ্গে কনসাল্ট করে আমি জানতে পারলাম এসব মডেল, এসবের পিছনে যে মডেল কে, সেটা জানবার একটা সুযোগ পেয়েছিলাম। তাতে Radharani has an important role. রাধারানীকে নিয়ে উনি অনেক ড্রয়িং স্টাডি করেছেন, সে স্টাডিগুলো ডেফিনেটলি ওনার কাজে লেগেছে। সেটা 1950s-এ, 56-এ তো ওনাকে তো বলা হয়েছিল এই কাজটা নিয়ে, যক্ষ যক্ষী নিয়ে। তখন ওই সময় কতগুলো ড্রয়িংস দেখলে আমি দেখে বুঝতে পেরেছি হ্যাঁ, এটাতে রাধারানীর অনেক সাপোর্ট নিয়েছেন।
তবে শুধু কাজের সম্পর্কই নয়, দুজনের মধ্যে ছিল অন্যরকম এক ভালোবাসা এবং পারস্পরিক সম্মানের বাঁধন। রাধারানীর কোলে পিঠে বড় হয়েছেন মীনা দাস। মিনার কাছে রামকিঙ্কর হলেন দাদু আর ঠাকুমা রাধারানী। সেই মিনাই জানালেন সেই সময় সমাজের কত কটাক্ষই না সহ্য করতে হয়েছে রাধারানীকে।
একদিন আমি বলেছিলাম যে ঠাকুমা তুমি তাহলে দাদুকে বিয়ে করলে না কেন? তখন উনি একটু চোখে জলও এসে গেল এবং খুবই কষ্ট করে বলল যে সেই তো সেই জীবনটা কেমন করে যাবে রে, এটা আমি খুব ভুল করেছি, কিন্তু ওই যে ভিক্ষে ছেলে ভিক্ষে ছেলে করে আমি নিজেকে ইয়ে করে ফেললাম যে কে কী বলবে কে কী করবে বলে আর তোর দাদুকে আমি বিয়ে করতে চাইলাম না, কিন্তু তোর দাদু চেয়েছিল সংসার করতে।
দুজনের মধ্যে সম্পর্ক নিয়ে সেই আমলের শান্তিনিকেতনে কথা হতো বিস্তর, কিন্তু কোনোদিনই লোকের কথায় কান দেননি রামকিঙ্কর রাধারানী কেউই।
The kind of modern that he was, he was an extremely ahead of time. ও তার কাছে এই মানে কি বলবো, মানে the kind of small talks he never cared for. Radharani was definitely an important partner. So Kinkarda was one of the person who never had any kind of a, he never thought that there is something wrong. খুবই স্বাভাবিক একটা সম্পর্ক যেটাকে বলে। আমার মনে হচ্ছে আমি যখন দেখেছি শান্তিনিকেতনের লোকগুলোর যে বলাটা শেষ হয়ে গেছে, আর কিছু বলার নেই, বলেও কিছু হবে না বা উনার কিছু তাতে কিছু এসে যায় না, সেটা জানা গেল।
রামকিঙ্করের ছাত্রের দাবি, এই সম্পর্কে আখেরে লাভবান হয়েছিল শিল্পই। জীবন সায়াহ্নে পৌঁছে স্মৃতি ভারাক্রান্ত রাধারানী এক সাক্ষাৎকারে প্রকাশ দাসের কাছে রামকিঙ্করের প্রতি শ্রদ্ধা জানিয়েছিলেন এইভাবে: তুমি আমাকে আর জন্মে পেও, আর আমি তোমার পাশে পাশে আছি। সবসময় কামনা করি তুমি স্বর্গ থেকে আমাকে আশীর্বাদ করো, আমি তোমার আশাতেই যে বসে আছি।
আমার কাছে যতদিন ছিল ততদিন ভালো ছিলেন, তারপরে ভুবনডাঙ্গায় কিছুদিন ছিলেন, সেখানেও আমি যেতাম। আমার তখন দাদু ঠাকুমা দেয়, ওনার সাথে বিয়ে দেয়। তারপর থেকে আমার সঙ্গে আর দাদু ঠাকুমা দেখা ঠাকুমায়ের আর যোগাযোগ রইল না, দিয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল। তারপর শুনতাম যে ঠাকুমা খুব কষ্টতে আছে।
1980 সালে কলকাতার SSKM হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রামকিঙ্কর। ক্যালেন্ডারে দিনটি ছিল 2রা অগস্ট। তারপর কয়েক বছর বেঁচে ছিলেন কিঙ্করের রাধা। একদিন অবজ্ঞা আর অবহেলার শকটে চেপে তিনিও পাড়ি দেন না ফেরার দেশে।